নমস্কার বন্ধুরা, মিক্সড আপ বাই সিলভার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গরম পড়তে না পড়তেই আমি আমার খাবার তালিকায় কিছু হেলদি খাবারের লিস্ট অ্যাড করে নিয়েছি। তারই মধ্যে আজ আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি ভেজিটেবলস দিয়ে চিড়ের ঝুরঝুরে পোলাও। সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে রাতের ডিনার, যখন ইচ্ছে এটা আপনারা বানিয়ে খেতে পারেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। আমি গাজরটা একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ফুলকপিগুলোকেও ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার ক্যাপসিকামগুলোকে একটু ছোটো ছোটো কুচি কুচি মতো করেই কেটে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি বিনস, বিনসটাকেও আমি একটু গোল গোল করে ছোটো ছোটো করেই কেটে নেব। আর আলুগুলোকেও একদম ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে নেব। মোটামুটি সব ভেজিটেবলস একটু ছোটো ছোটো করেই কেটেছি। পুরো এক প্লেট ভর্তি গ্রিন ভেজিটেবলস, কি সুন্দরই না দেখতে লাগছে প্লেটটা। বসিয়ে দিয়েছি প্যান। প্যানটা গরম হয়ে গেলে 2 কাপ মতো জল দিয়ে দেবো। জলে অল্প পরিমাণ নুন দিয়ে দেবো। ওই ভেজিটেবলসটা সিদ্ধ হতে যেরকম পরিমাণ নুন লাগবে ঠিক অতটাই দিয়ে এবার ভেজিটেবলসগুলো এর মধ্যে সব ছেড়ে দেবো। আপনারা চাইলে সিদ্ধ না করেও সরাসরি ভেজে নিতে পারেন, কিন্তু আমি সিদ্ধ করে হালকা ভেজে নিই। এতে করে সবজিগুলো সুন্দর ফুলে ফুলে থাকে, একেবারেই চিপসে যায় না। এবার সমস্ত সবজি আমি জলের মধ্যে দিয়ে এটাকে হালকা কিছুক্ষণ সিদ্ধ করে নেব। একদম বেশিক্ষণ করবো না, কেন কি এমনি সবজিগুলো আমি খুব ছোটো ছোটো করে কেটেছি, এতে কিন্তু ক্যাপসিকাম আমি দিইনি। 2-3 মিনিট মধ্যে আমি এটা নামিয়ে নেব। হয়ে গেছে। এবার না জলটা ঝারিয়ে নিয়ে প্যানটাকে আবার বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটু সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া আপনারা রিফাইন তেল দিয়েও করতে পারেন, আমি আজকে সর্ষের তেল দিয়েই করছি। আমার গাছ থেকে কিছু কারি পাতা তুলে নিয়ে চলে এসেছি, সেটাকে ভালো করে ধুয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলে জাস্ট একটুখানি ভেজে নিয়েই কারি পাতাগুলো তুলে নেব। এতে করে তেলের মধ্যে কারি পাতার ফ্লেভারটা খুব সুন্দর মিশে যায়। মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি কিন্তু জাস্ট 10 সেকেন্ড মতো ভেজেছি, তাতেই দেখুন কেমন একটু কালো কালো মতো হয়ে যাচ্ছে, মানে পুড়ে যাচ্ছিলো। আমি ঝটাপট এটাকে তুলে নিয়েছি। এর মধ্যেই কিন্তু পাতাটা একদম কড়মড়ে হয়ে গেছে। এবার ওই কারি পাতা ভাজার তেলেই দিয়ে দেবো অল্প পরিমাণ সর্ষে আর কিছু শুকনো লঙ্কা নিয়ে একটুখানি ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে সমস্ত সবজিগুলো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো। সমস্ত সবজি দেওয়ার আগে আমি একটু ক্যাপসিকামটা জাস্ট কিছু সেকেন্ডের জন্য একটু ভেজে নিচ্ছি বা সতে করে নিচ্ছি। একটুখানি নাড়াচাড়া করে নিয়েই এবার সবজিগুলো আমি এর মধ্যে সব ঢেলে দেবো। সবজিগুলো ঢেলে আবার কিছুক্ষণ একটু ভেজে নেব। একদম অল্প কিছুক্ষণের জন্যই ভাজবো, কেন কি সবজিটা আমার অলরেডি সিদ্ধ হয়ে গেছে, বেশি ভাজার আমার দরকারই নেই। একটু সবজির গায়ে যে জল জল মতো লেগে আছে সেটা একটু শুকিয়ে নেব। একটু নুনের আমার মনে হলো দরকার আছে, তাই একটু নুন দিয়ে দিয়েছি। আর বাদামগুলো এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি। আর যে কারি পাতাগুলো ভেজে রেখেছিলাম, এক মুঠো কারি পাতা নিয়ে হাত দিয়ে এরকম ভেঙে নিয়ে এর ওপর দিয়ে দিলাম। আর একদম অল্প দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। দিয়ে এটা কিছুক্ষণ একটু নেড়ে নেব, 1 মিনিট মতো নেড়ে নিলেই হবে।
সবজির গায়ে জলগুলো মরে গেলেই দিয়ে দেবো এর মধ্যে 1 কাপ মতো সুজি। সুজিটা দিয়ে একটু নাড়বো। সুজি যেহেতু একটুখানি জল টানে, তাই সুজির মধ্যে একদম অল্প জল দেবো, ওই 2-3 চামচ মতো জল দিলেই হবে। এতে করে সুজিটা একটুখানি ফুলে উঠবে, সেই জন্যে অল্প একটু জল দেওয়া। অল্প একটু জল দিয়ে একটুখানি নেড়ে নিয়েই আমি এবার দিয়ে দেবো এর মধ্যে এর মেন বা প্রধান উপকরণ চিড়ে। আমি কিন্তু বড় দানার চিড়ে নিয়েছি, মানে মোটা দানার। চিড়েটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটু কিছুক্ষণ ভেজে নেব। নুন একটু লাগবে, তাই নুন দিয়ে দিলাম। এবার বাকি যে কারি পাতাটা ছিল সেই কারি পাতাটা এর মধ্যে আমি দিয়ে দেবো, আর একটু লেবু পাতাও এর মধ্যে দিয়ে দিয়েছি, সেই ক্লিপটা আপনাদেরকে দেখাতে ভুলে গেছি। একদম ঝুরঝুরেভাবে রেডি হয়ে গেছে আমার চিঁড়ের পোলাও। দুপুরের লাঞ্চ বা রাতের ডিনার বা সকালের ব্রেকফাস্ট, সন্ধ্যের স্ন্যাক্স, যে কোনো সময় এটা বানিয়ে খেতে পারেন। খেতে খুবই ভালো হয়, একদম নিরামিষভাবে বানানো। চাইলে নিরামিষের দিনেও এটা বানিয়ে খেতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে পরে নতুন কোনো এক ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই টাটা।